মহাভারতের বিখ্যাত দশটি অভিশাপ। অভিশাপ যদিও সর্বাধিক ঘৃণ্য উচ্চারিত শব্দ, এটি আমাদের পৌরাণিক কাহিনীর একটি অবিচ্ছেদ্য অঙ্গ। এগুলি হলো শব্দের আকারে সবচেয়ে শক্তিশালী ধ্বংসাত্মক শক্তি, এমনকি পারমাণবিক শক্তির চেয়েও মারাত্মক। অভিশাপগুলি মূলত যন্ত্রণা, প্রতারণা বা অন্যায় কাজের জন্য ক্রোধ থেকে উৎপন্ন হয়। আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি কেবল তখনই অভিশাপ দেয় যখন তাকে সর্বোচ্চ সমস্যায় রাখা হয়। অভিশাপগুলির পেছনে আবেগগুলি এতটাই খাঁটি এবং তীব্র যে এর প্রভাব চূড়ান্ত এবং দীর্ঘস্থায়ী হয়। কখনো কখনো প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে থাকে এই অভিশাপগুলির প্রভাব। তেমনি মহাভারতে এই জাতীয় বহু অভিশাপে ভরা। কয়েকটি গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত অভিশাপ দেওয়া হয়েছে যা মহাভারতের ঘটনা ক্রমকে পরিবর্তন করে ফেলেছে। আসুন আমরা জেনে নিই এই দশটি অভিশাপের বর্ণনা। প্রথমত, কর্ণকে একজন গরুর মালিকের অভিশাপ। একবার কর্ণ তার ধনুর্বিদ্যা অনুশীলন করছিলেন, তখন ঘটনাক্রমে একটি গরুকে আঘাত করে ফেলেছিলেন। অসহায় প্রাণীটি বেদনায় কাঁদছিল, কিন্তু কিছুই করার ছিল না। গরুর মালিক একজন ব্রাহ্মণ ছুটে এসে ঘটনাস্থলে এসে দেখলেন যে তার গাভী অসহায়ভাবে কাঁদছে, তার বেদনার অবসানের জন্য মৃত্যুর জন্য অপেক্ষা করছে। গাভীর পালক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন যে মৃত্যুকাল উপস্থিত হলে কর্ণের রথের চাকা যখন মাটিতে বসে যাবে তখন সে এই গাভীর মতোই অসহায় হয়ে পড়বে। দ্বিতীয় অভিশাপ, কর্ণকে পৃথিবীর অভিশাপ। কর্ণ একবার একটি ছোট মেয়েকে সহায়তা করছিলেন, যিনি দুর্ঘটনাক্রমে বড় একটি কলস মাটিতে ফেলেছিলেন। সে তার মায়ের কাছ থেকে শাস্তির আশঙ্কা করেছিল। কর্ণ জমিটি কুঁচকে এবং মোচড় দিয়ে মেয়েটিকে পুনরুদ্ধারে সাহায্য করছিল। তারপরে হঠাৎ তিনি শুনলেন কোনো মহিলার শোক, এটি মা বসুমতী ছাড়া আর কেউই নন। বেদনা এতই অসহ্য ছিল যে বা মা বসুমতী কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে যুদ্ধের সময় যখন কর্ণ তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন সে কর্ণকে সাহায্য করবে না। এছাড়াও তিনি তাকে যুদ্ধে আরও দুর্বল করার চেষ্টা করবেন। কর্ণের এই অভিশাপ অর্জুনের সাথে তার যুদ্ধের সময় কার্যকর হয়েছিল। যুদ্ধের সময় তার রথের চাকা কাদায় আটকে যাওয়ায় কর্ণের সারথি শাল্য কর্ণকে সহযোগিতা করতে অস্বীকার জানিয়েছিলেন এবং কর্ণ নিজেও এটিকে বাইরে বের করতে পারছিলেন না। তৃতীয়ত, ঘটোৎকচকে দ্রৌপদীর অভিশাপ। পাণ্ডবদের বহুগুণময় রানী স্বল্প মেজাজের জন্য পরিচিত ছিল। তিনি প্রায় প্রত্যেককে বা সমস্ত কিছুকে অভিশপ্ত করেছিলেন যা তাকে বিরক্ত করেছিল। এটি কুরুবংশ বা দরিদ্র নিরীহ কুকুরও হতে পারে।
তবে সব অভিশাপের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তার সৎপুত্র ঘটোৎকচের দেওয়া অভিশাপ। ঘটোৎকচের দেওয়া অভিশাপ অর্জুন একটি স্বয়ম্বরে দ্রৌপদীকে জিতেছিলেন। মায়ের নির্দেশে পাঁচ ভাইয়ের মধ্যে তাকে ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দ্রৌপদী কেবলমাত্র এই সত্যে এই ব্যবস্থার সাথে একমত হয়েছিলেন যে তার স্বামীর কেউ অবশ্যই তাদের ব্যক্তিগত স্ত্রী এবং সন্তানদের তার বাড়িতে আনবেন না এবং তাকে রানীর মর্যাদা দিতে হবে। ভীমের স্ত্রী এবং বংশের জ্যেষ্ঠ পুত্রবধূ রাক্ষসী হিদিম্বা, এটি পাণ্ডবদের অন্যান্য স্ত্রীকে হতাশ করেছিল। ভীম ও হিদিম্বার পুত্র ঘটোৎকচ তার বাবার সাথে দেখা করতে আসে। তিনি তার মায়ের অনুরোধে দ্রৌপদী ব্যতীত প্রত্যেক প্রবীণকে সম্মান জানালেন। এই অঙ্গভঙ্গিতে দ্রৌপদী রেগে গিয়েছিল এবং তাকে অভিশাপ দিয়েছিল যে তার স্বল্প জীবন হবে। এই ব্যবহারে হিদিম্বাকে ক্ষুব্ধ করেছিল, কিন্তু তিনি মনে করিয়ে দিয়েছিলেন যে তার পুত্র রাজা ছিলেন। হিদিম্বা দ্রৌপদীকেও অভিশাপ দিয়েছিলেন যে তার ছেলেরাও অল্প বয়সে ছিন্ন হয়ে যাবে। সুতরাং এই দ্বন্দ্বটি তুচ্ছ সমস্যার কারণে তৈরি হয়েছিল এবং এটি পাণ্ডবদের বংশের অবসান ঘটিয়েছিল। চতুর্থ হচ্ছে অর্জুনকে উর্বশীর অভিশাপ। মাতা কুন্তী মন্ত্রবলে দেবরাজ ইন্দ্রের নিকট হতে অর্জুনকে লাভ করেছিলেন। যখন অর্জুন তার পিতা ইন্দ্রের সঙ্গে দেখা করতে যান, তখন উর্বশী নামে একটি অপ্সরা তার প্রতি আকৃষ্ট হয়েছিল। যখন পাশা খেলায় পরাজিত হয়ে পাণ্ডবরা বনবাসে গিয়েছিলেন, তখন যুধিষ্ঠিরের আদেশে দেবতাদের অস্ত্রলাভের জন্য অর্জুন ইন্দ্রলোকে যান। ইন্দ্র তখন তাকে মহাদেবের আরাধনা করতে বলেন। অর্জুন মহাদেবের কাছ থেকে তার পাশুপত্র অস্ত্র লাভ করেছিলেন। এরপর ইন্দ্র নিজেও অর্জুনকে নানা রকম দেবতাদের অস্ত্র শিক্ষা দেন। ইন্দ্রের নির্দেশে ইন্দ্রসখা চিত্রসেন অর্জুনকে গীত ও নৃত্যে পারদর্শী করেন। সেই সঙ্গে নৃত্যরতা অপ্সরাদের মধ্যে উর্বশীর দিকে বারংবার দৃষ্টি নিক্ষেপ করছেন দেখে ইন্দ্র উর্বশীকে অর্জুনের কাছে পাঠিয়ে দিলেন। অর্জুনকে দেখবার পরেই মুগ্ধ হয়ে যান উর্বশী। তিনি অর্জুনকে প্রেম নিবেদন করেন, কিন্তু অর্জুন তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ মা কুন্তী অর্জুনকে মন্ত্রবলে দেবরাজ ইন্দ্রের থেকে লাভ করেন। তাই ইন্দ্র অর্জুনের পিতা ছিলেন, আর উর্বশী তার পিতার সভায় আবদ্ধা ছিলেন বলে অর্জুন উর্বশীকে জননী হিসেবে দেখছিলেন। কিন্তু অর্জুন তাকে প্রত্যাখ্যান করায় উর্বশী অপমানিত হয়ে অর্জুনকে অভিশাপ দেন। বলেন, অর্জুন নর্তকরূপে স্ত্রীলোকদের মধ্যে এক বছর নপুংসক হয়ে থাকবেন। উর্বশীর এই অভিশাপ পাণ্ডবরা যখন বিরাট রাজ্যের সভায় অজ্ঞাতবাস করছিলেন, তখন খুব কাজে লেগেছিল। সেখানে অর্জুন বৃহন্নলা সেজে বিরাট রাজ্যের কন্যাকে নৃত্য, গীত ইত্যাদি শিক্ষা দিয়েছিলেন। নারী জাতিকে যুধিষ্ঠিরের অভিশাপ। কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে যুধিষ্ঠির যুদ্ধে মৃত সকলেরই পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করছিলেন। সেই মৃত ব্যক্তিদের তালিকায় ছিলেন কর্ণ। এই সময়ে কুন্তী প্রথমবারের জন্য যুধিষ্ঠিরকে বলেন যে কর্ণ ছিলেন যুধিষ্ঠিরের বড় ভাই। এই সত্য জানতে পেরে শোকে ভেঙে পড়েন যুধিষ্ঠির। একথা এতদিন গোপন করে রাখার জন্য কুন্তীর প্রতি তার ক্ষোভের সীমা থাকে না। সত্যটি যুধিষ্ঠিরকে খুব আঘাত করেছিল। সারা জীবন কর্ণের সাথে দুর্ব্যবহার করার জন্য কষ্ট পেয়েছিলেন তিনি। ক্রুদ্ধ অবস্থায় যুধিষ্ঠির পৃথিবীর সমগ্র নারী জাতিকে অভিশাপ দেন, পৃথিবীতে কোনো নারী আর কোনো দিন কোনো কথা গোপন রাখতে পারবেন না। ছয় নম্বর হচ্ছে পরীক্ষিতকে ঋষি শৃঙ্গীর অভিশাপ। পরীক্ষিত অভিমন্যু ও উত্তরার পুত্র এবং যুধিষ্ঠির এর বংশধর। পাণ্ডবরা তাদের পুরো রাজ্য অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে দিয়েছিলেন এবং স্বর্গের দিকে যাত্রা করেছিলেন। এই সময়কালে লোকেরা তাদের রাজা পরীক্ষিতের অধীনে শান্তিপূর্ণভাবে বসবাস করছিল। কলিযুগ এসেছিল, কিন্তু পরীক্ষিতের কারণে বিশ্বে আধিপত্য বিচার করতে পারেননি কলিযুগ। এই পরিস্থিতিতে একদিন রাজা পরীক্ষিত শিকারে বনে যান এবং সেখানে ঋষি শমীকের সাথে দেখা হয়। এই সময় ঋষি শমীক কঠোর সাধনায় পুরোপুরি মগ্ন ছিল এবং তিনি নীরবতার ব্রত গ্রহণ করেছিলেন। কিন্তু যখন ঋষি রাজা পরীক্ষিতের জবাব না দেয়, তখন পরীক্ষিত ঋষি শমীকের গলায় একটি মৃত সর্প রেখেছিলেন। পুরো বিষয়টি ঋষি শমীকের পুত্র ঋষি শৃঙ্গীর কাছে পৌঁছেছিল এবং তিনি রাগে পরীক্ষিতকে ক্রোধে অভিশাপ দিয়েছিলেন যে সাত দিন পরে তক্ষক রাজা পরীক্ষিতকে কামড় দেবে এবং সে মারা যাবে। ঋষি শৃঙ্গীর অভিশাপে রাজা সাত দিন পরে মারা যান এবং তারপরে কলিযুগ বিশ্বকে আধিপত্য করতে শুরু করেছিল, যা আমরা আজও দেখতে পাচ্ছি। অশ্বত্থামাকে কৃষ্ণের অভিশাপ। অভিমন্যু ও উত্তরার সন্তানকে উত্তরার গর্ভে হত্যা করার চেষ্টা করে অশ্বত্থামা। পরে তাদের পুত্র কৃষ্ণ দ্বারা পুনর্জীবিত হয়েছিল। দুর্যোধন অশ্বত্থামাকে যুদ্ধবাজ হিসেবে নিযুক্ত করেছিলেন। এই জন্য পাণ্ডবদের তাদের অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে অশ্বত্থামা একটি আক্রমণ চালিয়েছিল। তিনি পাণ্ডব শিবিরে আক্রমণ করেছিলেন এবং উপস্থিত সকলকে হত্যা করেছিলেন। অশ্বত্থামা ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর পাঁচ পুত্র সহ বহু বিশিষ্ট যোদ্ধাকে হত্যা করেছিলেন। এইভাবে অশ্বত্থামা পাণ্ডব পরিবারের প্রত্যেককে হত্যা করার চেষ্টা করেছিল। এতে শ্রীকৃষ্ণ তার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন এবং তাকে অভিশাপ দিয়েছিলেন। এই ঘৃণ্য কাজটির জন্য অশ্বত্থামা সর্ব ভাবে সমালোচিত হয়েছিল। এই কাজটি ভগবান শ্রীকৃষ্ণ সহ সবাইকে ক্ষিপ্ত করেছিলেন। এই ক্ষমাহীন অপরাধের শাস্তি হিসেবে তাকে তার কপালের রত্নকে সমর্পণ করতে বলা হয়েছিল এবং কৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি তার ক্ষত, রক্ত এবং ব্যথা নিয়ে জঙ্গলে ঘুরে বেড়াবেন। তাকে কোনো ভালোবাসা, সহানুভূতি বা এমনকি করুণাও দেখানো হবে না। সে মৃত্যুর জন্য মিনতি করবে, তবে সে মরবে না। শেষ কলিযুগের শেষ পর্যন্ত তিন হাজার বছর ধরে তাকে পাপের বোঝা বহন করতে হবে। অষ্টম, পাণ্ডুকে ঋষি কিন্দমের অভিশাপ। একবার মহারাজ পাণ্ডু জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। তিনি একজোড়া হরিণ দেখতে পেয়ে প্রাণীর একটিকে তীর চালিয়েছিলেন। তিনি যখন তীরবিদ্ধ হরিণের কাছে যান, তখন তিনি এক ব্যক্তির এক বেদনাদায়ক কান্নার শব্দ শুনতে পান। বিস্ময়কর ঘটনায় পাণ্ডু আরও কাছাকাছি পৌঁছে গেলেন এবং অবাক হয়ে দেখলেন যে হরিণটি আসলে একজন মানুষ। তিনি হরিণের রূপান্তরিত হয়েছিল। সে তার সঙ্গীর সাথে ছিল। তিনি আসলে ঋষি ঋষি কিন্দম ছিলেন। ঋষি কিন্দম ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি পাণ্ডুকে অভিশাপ দিয়েছিলেন যে আপনি যখন স্ত্রীর সঙ্গে মিলনে প্রবৃত্ত হবেন তখন আপনি প্রাণ ত্যাগ করবেন। ঋষি কিন্দমের অভিশাপে পাণ্ডু এতটাই আহত হয়েছিলেন যে তিনি সবাইকে ছেড়ে কঠোর তপস্যায় জীবনযাপন করবেন বলে ঠিক করলেন। কিন্তু তার দুই স্ত্রী তাকে ছেড়ে যেতে রাজি হলেন না, তারাও তার সঙ্গে গেলেন। পাণ্ডু তখন তার অলঙ্কার, বস্ত্র ইত্যাদি ত্যাগ করে ব্রাহ্মণকে দান করলেন। পাণ্ডু তার বাকি জীবন ব্রহ্মচর্যায় কাটানোর জন্য বনে গিয়েছিলেন। অবশেষে একদিন তার স্ত্রী মাদ্রীর প্রতি আকৃষ্ট হন এবং মহারাজ পাণ্ডু তখন প্রাণত্যাগ করেন। তখন অভিশাপটি সত্য হয়েছিল। কর্ণকে পরশুরামের অভিশাপ। মহাভারতের মর্মান্তিক বীর কর্ণকেও পরশুরাম অভিশাপ দিয়েছিলেন। আসলে নিজের কোনো ভুল ছাড়াই অস্বাভাবিক লোকদের দ্বারা অভিশাপ, এই অভিশাপ ছিল কর্ণ। তার জীবনে প্রথম থেকেই অভিশাপ ছিল। যখন তার মা তার জন্মের প্রথম দিনেই তাকে ত্যাগ করেছিলেন, পরবর্তী জীবনে একবার নয় বহুবার তাকে অভিশাপ দেওয়া হয়েছিল। দ্রোণাচার্য তাকে নিম্নবিত্তের কারণে শিষ্য হিসেবে প্রত্যাখ্যান করার পরে কর্ণ ইচ্ছাকৃতভাবে দ্রোণের শিক্ষক পরশুরামের কাছ থেকে শেখার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সর্বোচ্চ স্তরের জ্ঞান, দক্ষতা অর্জন করেছিলেন, যা তাকে বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা করে তুলবে। পরশুরাম কেবল বালকদের প্রশিক্ষণ দিতেন। কর্ণ আবার প্রত্যাখ্যাত হওয়ার মতো অবস্থানে ছিলেন না এবং ব্রাহ্মণের অভিনয় করছিলেন। তাই পরশুরাম তাকে তার অধীনে নিয়ে যান। তিনি কর্ণকে সর্বোচ্চ জ্ঞান দিয়েছিলেন। তিনি তাকে যুদ্ধ অস্ত্রের প্রতিটি বিবরণ শিখিয়েছিলেন তিনি তাকে ব্রহ্মাস্ত্র সহ দিব্য অস্ত্র দিয়েছিলেন। পরবর্তীকালে পরশুরামের কাছে মিথ্যার আশ্রয় নিয়ে নিজেকে ব্রাহ্মণ হিসেবে পরিচয় দিয়ে জ্ঞানলাভ করায় এবং পরশুরাম তার মিথ্যাচারে ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেন যে সংকটকালে কর্ণের এর বিদ্যা বিস্মিত হবে, এই বিদ্যা তখন কোনো কাজে দিবে না। দশ নম্বর হচ্ছে কৃষ্ণকে গান্ধারীর অভিশাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের পরে পাণ্ডবরা আনুষ্ঠানিকভাবে সাম্রাজ্য দখলের জন্য হস্তিনাপুরে গিয়েছিলেন। কৃষ্ণ তাদের সঙ্গে ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে সন্তানদের মৃত্যুতে ভেঙে পড়ে গান্ধারী এই ধ্বংসলীলার জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করেন। কৃষ্ণ তখন তাকে বোঝানোর চেষ্টা করেন যে তিনি অনেকবার দুর্যোধনকে বোঝাতে চেষ্টা করেছিলেন যুদ্ধের ভয়াবহতা, কিন্তু পুত্রশোকে কাতর গান্ধারীর কোনো কথাই মানতে চাননি। কারণ গান্ধারীর স্থির বিশ্বাস ছিল কৃষ্ণ চাইলেই এই যুদ্ধ আটকাতে পারতেন। শক্তি থাকা সত্ত্বেও যুদ্ধ নিবারণ না করায় গান্ধারীর কৃষ্ণকে এই বলে অভিশাপ দেন, স্বামীর সেবা করার ফলে অর্জিত পুণ্যের বলে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে আজ থেকে ছত্রিশ বছর পর তুমিও পুত্র, বন্ধু, সজ্জন হারিয়ে বনে মধ্যে খুব কষ্টে নিহত হবে এবং যাদব নগরীয় কুরু ও পাণ্ডব পক্ষীয় নারীদের মতো কাঁদবে। গান্ধারীর অভিশাপকে আশীর্বাদ হিসেবে নিলেন কৃষ্ণ, কারণ তিনি জানতেন যাদবদের বংশ একদিন অন্তর্কলহের জন্য শেষ হয়ে যাবে। তাই গান্ধারী তার কাজ সহজ করে দিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। জয় শ্রীকৃষ্ণ।